আমি ব্যাগ খেলবো।
তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো আজ সন্ধ্যাবেলা ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে লাইভে আসি, কথা বলি। তো তোমরা যারা এখন ইউটিউবে অ্যাক্টিভ আছো, তো প্লিজ তোমরা আমার লাইভটাতে জয়েন করো। চাপ দিচ্ছি না, যাদের ইচ্ছে হয় তারা জয়েন করো, কমেন্ট করতে পারো। তো যেহেতু আমি অনেকদিন থেকেই ইউটিউব করছি, বাট সেরকমভাবে লাইভে আসা হয়নি, তো তাই বলতেই পারো যে নতুন। কীভাবে একটু, তো তাই কিভাবে কথা বলা বা কিভাবে এতটা আমি ঠিকভাবে জানি না, বাট তোমাদের সঙ্গে হয়তো কথা বলতে বলতে ঠিক পেরে যাব বা জেনে যাব।
ছাড়ো না।
তো তাই তোমাদের সঙ্গে ভাবলাম যে যদি আমি রেগুলার লাইভটা করতে পারতাম ভালো হতো। তো যেহেতু আমার বাচ্চা আছে, তো তাই করা সম্ভব হয় না। তো চলো, তো আজ একটু টাইম পেলাম, তো টাইম না, টাইমও ছিল না। তো এখন আমি আমার মেয়েকে পড়াচ্ছি। তো তোমরা হয়তো অনেকে যারা হয়তো এখন দেখছো না, পরে দেখবে বা কমেন্ট দেখলে কমেন্ট করবে যে বাচ্চাকে পড়াতে পড়াতে লাইভ। তো না, ওকে আমি অনেকক্ষণ থেকে পড়ে মানে পড়ানোর পরে এখন ভাবলাম যে একটু চা খাই। তো চা খেতে খেতে তোমাদের সঙ্গে লাইভটা করা, ব্যাস আর কিছু না। তবে লাইভে এসে আমি যে বেশিক্ষণ থাকবো তা না। তোমরা যদি আমার সঙ্গে কমেন্ট করে যদি বলো যে আমার সঙ্গে কথা বলতে চাও বা আমার লাইভটা ভালো লাগছে তোমাদের, এরকম কিছু, তো অবশ্যই কথা বলবো। তবে কখন কথা বলবো কী ব্যাপার সেগুলোও তোমাদেরকে জানিয়ে দেবো, ওকে? তো চলো, তার আগে তোমাদেরকে জয়েন হতে হবে। তো একজন জয়েন করেছে, তো বাহ ভালো কথা। তো আমার লাইভে অডিও ভিডিও ক্লিয়ার আসছে কিনা একটু প্লিজ বলবে, না হলে বুঝতে পারবো না। আর তোমরা এই মুহূর্তে কে কোথা থেকে দেখছো বা কি ব্যাপার, মানে কে কি করছো, কোথা থেকে দেখছো, সরি কি ব্যাপার বললাম, তোমরা কোথা থেকে দেখছো বা মানে কে কি করছো এই মুহূর্তে, তো প্লিজ কমেন্ট করতে পারো। এই বলছি না তোমার, আমি বারবার করে বলছি যে তোমাদেরকে আমি চাপ দিচ্ছি না, চাপের কোনো নেই যে না তোমরা আসবে আমার লাইভে এসো, দেখো, কমেন্ট করো, যার ভালো লাগে কমেন্ট করবে, না ভালো লাগবে না করবে। হ্যাঁ, এটা অবশ্যই কমেন্টগুলো যদি ভালো, মানে তোমরা যদি ভালোভাবে কমেন্টগুলো করো তো ভালো, কিন্তু ভালো কমেন্ট যদি না করো খারাপ কমেন্ট করবে না, ওকে? এড়িয়ে যেও আমার ভিডিওগুলো বা লাইভগুলো, ওকে? তো এই মুহূর্তে একজনকেও আমি পেলাম না লাইভে, একজনকে পেয়েছিলাম, ও আবার কথা বললো না। যাই হোক, তো তোমরা কমেন্ট করো, তো আমি পরে রিপ্লাই দিয়ে দেবো। তো এখন আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। সবাইকে টাটা টাটা টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো এখন আমি লাইভ থেকে বেরোচ্ছি। সবাইকে অ্যাডভান্স গুড নাইট, যেহেতু এটা গুড ইভিনিং তাই গুড নাইটটা বলে দিলাম, ওকে? সবাই ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে, ওকে? টাটা।
হয়েছে? ও।